একদিকে ঘন ঘন মাদক বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। দিন দুয়েক পর পরই সামগ্রী সহ পুলিশের জালে পড়ছেন কারবারিরা। আবার অন্যদিকে কারবারিরাও কুচপরোয়া নেহি মনোভাব নিয়ে চালিয়ে যাচ্ছেন তাদের কর্মকাণ্ড। ফের এমনই একটি ঘটনা নজরে এলো কাছাড়ের জিরিঘাটে। পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে জিরিঘাটের লালপানি এলাকা থেকে মাদক সহ এক কারবারিকে আটক করা হয়। ধৃত ওই কারবারির নাম হাউ মিনঠাং দুংলাই। তার কাছ থেকেই 19টি সাবানের বাক্সে রাখা মোট 420.57 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে যৌথ বাহিনী। বর্তমানে ধৃত মাদক কারবারিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জোর জেরা চালিয়ে যাচ্ছে। একদিকে ঘন ঘন মাদক বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। দিন দুয়েক পর পরই সামগ্রী সহ পুলিশের জালে পড়ছেন কারবারিরা। আবার অন্যদিকে কারবারিরাও কুচপরোয়া নেহি মনোভাব নিয়ে চালিয়ে যাচ্ছেন তাদের কর্মকাণ্ড। ফের এমনই একটি ঘটনা নজরে এলো কাছাড়ের জিরিঘাটে। পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে জিরিঘাটের লালপানি এলাকা থেকে মাদক সহ এক কারবারিকে আটক করা হয়। ধৃত ওই কারবারির নাম হাউ মিনঠাং দুংলাই। তার কাছ থেকেই 19টি সাবানের বাক্সে রাখা মোট 420.57 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে যৌথ বাহিনী। বর্তমানে ধৃত মাদক কারবারিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জোর জেরা চালিয়ে যাচ্ছে। একদিকে ঘন ঘন মাদক বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। দিন দুয়েক পর পরই সামগ্রী সহ পুলিশের জালে পড়ছেন কারবারিরা। আবার অন্যদিকে কারবারিরাও কুচপরোয়া নেহি মনোভাব নিয়ে চালিয়ে যাচ্ছেন তাদের কর্মকাণ্ড। ফের এমনই একটি ঘটনা নজরে এলো কাছাড়ের জিরিঘাটে। পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে জিরিঘাটের লালপানি এলাকা থেকে মাদক সহ এক কারবারিকে আটক করা হয়। ধৃত ওই কারবারির নাম হাউ মিনঠাং দুংলাই। তার কাছ থেকেই 19টি সাবানের বাক্সে রাখা মোট 420.57 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে যৌথ বাহিনী। বর্তমানে ধৃত মাদক কারবারিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জোর জেরা চালিয়ে যাচ্ছে। একদিকে ঘন ঘন মাদক বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। দিন দুয়েক পর পরই সামগ্রী সহ পুলিশের জালে পড়ছেন কারবারিরা। আবার অন্যদিকে কারবারিরাও কুচপরোয়া নেহি মনোভাব নিয়ে চালিয়ে যাচ্ছেন তাদের কর্মকাণ্ড। ফের এমনই একটি ঘটনা নজরে এলো কাছাড়ের জিরিঘাটে। পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে জিরিঘাটের লালপানি এলাকা থেকে মাদক সহ এক কারবারিকে আটক করা হয়। ধৃত ওই কারবারির নাম হাউ মিনঠাং দুংলাই। তার কাছ থেকেই 19টি সাবানের বাক্সে রাখা মোট 420.57 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে যৌথ বাহিনী। বর্তমানে ধৃত মাদক কারবারিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জোর জেরা চালিয়ে যাচ্ছে। একদিকে ঘন ঘন মাদক বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। দিন দুয়েক পর পরই সামগ্রী সহ পুলিশের জালে পড়ছেন কারবারিরা। আবার অন্যদিকে কারবারিরাও কুচপরোয়া নেহি মনোভাব নিয়ে চালিয়ে যাচ্ছেন তাদের কর্মকাণ্ড। ফের এমনই একটি ঘটনা নজরে এলো কাছাড়ের জিরিঘাটে।
পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে জিরিঘাটের লালপানি এলাকা থেকে মাদক সহ এক কারবারিকে আটক করা হয়। ধৃত ওই কারবারির নাম হাউ মিনঠাং দুংলাই। তার কাছ থেকেই 19টি সাবানের বাক্সে রাখা মোট 420.57 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে যৌথ বাহিনী। বর্তমানে ধৃত মাদক কারবারিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জোর জেরা চালিয়ে যাচ্ছে। একদিকে ঘন ঘন মাদক বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। দিন দুয়েক পরপরই সামগ্রী সহ পুলিশের জালে পড়ছেন কারবারিরা। আবার অন্যদিকে কারবারিরাও কুচপরোয়া নেহি মনোভাব নিয়ে চালিয়ে যাচ্ছেন তাদের কর্মকাণ্ড। ফের এমনই একটি ঘটনা নজরে এলো কাছাড়ের জিরিঘাটে। পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে জিরিঘাটের লালপানি এলাকা থেকে মাদক সহ এক কারবারিকে আটক করা হয়। ধৃত ওই কারবারির নাম হাউ মিনঠাং দুংলাই। তার কাছ থেকেই 19টি সাবানের বাক্সে রাখা মোট 420.57 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে যৌথ বাহিনী। বর্তমানে ধৃত মাদক কারবারিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জোর জেরা চালিয়ে যাচ্ছে।